ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ। কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নগর কৃষিতে। আপনাদের সাথে আছি আমি নিশাত লাবণ্য। সবুজকে যারা ভালোবাসেন, গাছপালার সাথে যাদের বেড়ে ওঠা, আজকের পর্বটি তাদের জন্য। সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম নগরীর হালি শহরের বি ব্লকের ফাতেমা রুবাইয়া আপুর ছাদ বাগানে। চলুন আজ আমরা ঘুরে দেখব সুন্দর এই ছাদ বাগানটি, জানবো ছোট বড় গাছের নানা পরিচর্যা নিয়ে এবং নগর কৃষির আগামীর সম্ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি বাগানটি ঘুরে দেখছিলাম, খুব সুন্দর। আপনি কাজ করছিলেন বোধহয়।
জি, জি, কাজ করছি। আসেন।
আপনি যদি আমাদের আরেকটু ঘুরে দেখান এবং আপনার সুন্দর সুন্দর গাছগুলোর সাথে পরিচয় করান।
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে আখের গাছ। আখ।
আখ গাছ, তাই না?
জি, জি। আখ আর এটা হবে ৮ মাস, ৮ মাসের মতো হয়ে গেছে।
এটা কবে লাগিয়েছেন আপু? আচ্ছা, এগুলো তো পাতাবাহার বোধহয়।
৮ মাস। হ্যাঁ, পাতাবাহার।
আপনার অনেক ধরনের পাতাবাহার আছে।
পি প্ল্যান্ট আর কি এটা যে। এটা স্নেক প্ল্যান্ট, এটাও এটা ছোটটা, এটা বড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আমার সব গাছের খাবার, আমার মাছ ধোয়া পানি।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে সব সবজি পচা সার, একটু করে সার দিই, দিয়ে যেন ভালো করে।
আচ্ছা, আপনি নিজেই প্রস্তুত করেন এগুলো, তাই তো?
সব নিজেই, সব আমার সব নিজের হাতের।
বাইরের কোনো সার কি ব্যবহার করেন?
বাইরের ওই যে এটা পচানোর জন্য একটু ইউরিয়া, একটু ওই জিপসাম, এগুলো একটু একটু দেই যেন তাড়াতাড়ি কম্পোস্ট হয়, এই জন্য।
আচ্ছা আচ্ছা।
আপু এটা পোলাও পাতা গাছ।
আচ্ছা, পোলাও দিলে সুঘ্রাণ পাওয়া যায়, তাই তো?
এটা পোলাও না, সাদা ভাতে যদি আমরা দেই সেখানেও মানে রান্নার শেষে দুইটা পাতা দিলে সুন্দর সেন্ট হবে।
আচ্ছা, জি। আচ্ছা,
এরপরে চুলের জন্য, হ্যাঁ চুল পড়া রোধ করে, খুশকির জন্য খুবই ভালো, খুশকি থাকে না এটা দিলে।
চুল পড়া রোধ করে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে তো ঔষধি গাছও বলা যায় এটাকে এক ধরনের
হ্যাঁ ঔষধি গাছও, হ্যাঁ আমাদের তো অনেকগুলো গাছই আছে যেটা ঔষধি, যেমন এই তুলসী পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভালো।
ঔষধি। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যালোভেরা দেখতে পাচ্ছি।
তারপরে হ্যাঁ অ্যালোভেরা তো আরো ভালো চুলের জন্য, ত্বকের জন্য, খাবার পেটের জন্য অনেক ভালো।
হ্যাঁ, অ্যালোভেরা, হ্যাঁ, খাবারের জন্য তো ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা রাখে পেট।
পেট শরীরই ঠান্ডা লাগে, পেটটা ভালো থাকলে তো সব ভালো।
আচ্ছা, এটা কি ছোট একটা আম গাছ?
এমনি হয়েছে বিচি থেকে।
আচ্ছা, পিছিয়ে থেকে হয়েছে।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট বলে এগুলো আর কি।
পাতাবাহার। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ সুন্দর। আপনার এখানে প্রচুর অ্যালোভেরা হয়েছে, দুপাশে অ্যালোভেরা।
অ্যালোভেরা ছাদেও আছে, আরো উপরে ছাদেও।
আচ্ছা আচ্ছা
আর এগুলো, এটা হচ্ছে মানকচু, মানকচু।
আচ্ছা, কচু,
আর এগুলাকে বলে আমাদের দেশে বলে দুধ কচু, এখানে কি বলে আমি জানি না।
দুধ কচু। আচ্ছা, এটা পার্থক্য কি?
মানে মানকচুটা অনেক বড় হয়, মানে এটার ইয়েটা বিশাল, ছাতার মতো হবে এটা।
মানে মান কচু আর দুধ কচুর পার্থক্যটা কি? আচ্ছা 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 আচ্ছা।
ওইদিকে আছে একটা, আমি দেখাবো।
আর এটা কি ছোটই থাকবে নাকি?
এটা আরেকটু বড় হয়, কিন্তু ওটার মতো না, ওটার পাতা অন্যরকম, দেখেন ধরে দেখেন পাতা মোটা, আর এটা পাতলা।
হুম হুম হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা বেশ মোটা, এটা পাতলা।
হ্যাঁ আর এটা কাটলে দুধের মতো বের হয়।
আচ্ছা আচ্ছা
এটা নিম গাছের চারা।
আচ্ছা আচ্ছা, নিম গাছ, তাই না?
হ্যাঁ সব নিম গাছ। এখানে নিম গাছের গাছগুলো অনেক বড় হয়ে গেছিল, কিন্তু আগা ভেঙে দিয়েছি এই জন্য এখন নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গোড়ায় অ্যালোভেরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অ্যালোভেরাটা দেওয়ার কারণ হচ্ছে মালচিং পদ্ধতি আর কি, মালচিং এর জন্য জানি পানিটা দ্রুত না শুকায়, ধরে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা ধরে রাখে নাকি? আচ্ছা আচ্ছা,
অ্যালোভেরা তো অনেক জেল, তো জেল তো পানিটা নষ্ট হয় না।
জি জি জি।
আর এখানে সব হলুদ,
হলুদ গাছ। আচ্ছা,
হলুদ। এটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছ, তাই না?
জি পেয়ারা এখনো ফল দেয়নি, কারণ এটা আমি চারা কলবের নয় হয়তো, কারণ একটা বিচি থেকে হয়েছিল, ওটাই লাগাইছি, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এটা কি ঢ্যাঁড়স গাছ?
আর এটা হচ্ছে আনারস, তিনটা আনারস গাছ।
আচ্ছা, আনারস, আনারস।
হ্যাঁ আনারস খাওয়ার পরে উপরের ইয়েটা লাগাইছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জি জি।
আর এটা ঢেঁড়স গাছ, ফেলে দেওয়ার টাইম হচ্ছে, তারপর ফেলি না, একটা দুইটা করে আসে, ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটা লাউ, লাউ গাছ।
আচ্ছা
এখানে একটা এই যে লাউ আসছে, ফুল, এটা ফুল আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা ফুল এসছে।
হ্যাঁ,
এটা লাগিয়েছেন কতদিন হয়েছে?
এটা বেশি দিন হয় নাই, 15 দিন হবে,
আচ্ছা, চলুন সামনে দেখি।
15 দিন। এটা সিম গাছ, সিম গাছ, হ্যাঁ সিম গাছ।
শিম গাছ।
এগুলো আমার এবার দেরি হয়েছে লাগাইতে।
আচ্ছা, এটা কবে লাগিয়েছেন?
এটা বেশি না, এটা ওইরকম 10-12 দিন হবে,
আচ্ছা,
10-12 দিন। গাছটা এটা লাগানোর পরে আমার মানে এখানে ক্যারেটে আনতে একটু দেরি হয়েছে।
জি
ওটা প্রথমে চারার পরে অনেক দিন ছিল, আরো আগে লাগাইলে আরো আগেই হইতো, দেরি হয়েছে।
জি, আচ্ছা।
আর এটা হচ্ছে কলা গাছ।
কলা গাছ।
জি,
এটা কোন জাতের কলা?
এটা সবরি কলা।
সবজি কলা।
সবরি কলা দেখে এত বড় বড় গাছ।
আচ্ছা, এটা কবে নাগাদ ফল আসতে পারে?
আর এটা আমি আসলে জানি না, কারণ আমি নিয়ে আসছি এক জায়গা থেকে গাছটা।
আচ্ছা আচ্ছা
দেখি একটা সবগুলো ফেলে দেবো আর একটাই রাখবো, এত রাখবো না।
আচ্ছা, হলুদ গাছ নাকি?
জি, হলুদ গাছ এখানেও আছে, ওই সাইডেও আছে, হ্যাঁ এখানেও আছে কিছু।
ও পাশেও তো অনেকগুলো দেখেছি। চলুন এই পাশে কিছু গাছ এখন ঘুরে দেখি।
আচ্ছা আসেন। এখানে আমার সব ড্রাগন গাছ, ড্রাগন গাছ।
আচ্ছা, ফল ধরেছে একবারও?
হ্যাঁ হ্যাঁ, ফল ধরেছে দুইটা, একটাতে চারটা হয়েছিল, দুইটা পড়ে গেছে, নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন সময় হয়, বর্ষার মৌসুমে নাকি?
আর সাদা না, এটা হচ্ছে জুন জুলাই থেকে শুরু হয় তো, জুন জুলাই থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত যদি ফল আসে অক্টোবরে, তখন নভেম্বর পর্যন্ত থাকে আর কি।
জি জি জি। আচ্ছা, এই গাছের পরিচর্যা কি স্বাভাবিক অন্যান্য গাছের মতোই নাকি এক্সট্রা কোনো যত্ন নিতে হয়?
অন্যান্য গাছের মতো এটাতে যত্ন আরো কম লাগে, একটু খাবারটা টাইমলি দিতে হয়।
আচ্ছা,
যেমন এখন ফল নাই, এখন আমার খাবার দিলে ফলের টাইমে ও দ্রুত ফল দেবে।
জি, আচ্ছা আচ্ছা। এটা শিম গাছ নাকি?
জি, এটা সিম গাছ, এই গাছে উঠবে সেজন্য লাগিয়ে দিছি।
এটা কতদিন হলো লাগিয়েছেন?
এটা হবে 15-20 দিন হবে।
আচ্ছা, খুব বেশিও নয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ধুন্দুল বিচি।
এটা আরেক ধরনের ধুন্দল।
হ্যাঁ, ধুন্দুল ছিল তো এখানে, বিচি বিচি পড়ছে, বিচি পড়ে এই অনেক গাছ হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি আগেও ধুন্দলের গাছ লাগিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুন্দুল এখানেই অনেক হইতো, এখানে এই গাছে গাছে ঝুলে থাকতো, গাছে, হ্যাঁ গাছে গাছে ঝুলে থাকতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু মরা পাতা দেখা যাচ্ছে। এই পাশে বোধহয় ফুলের গাছ নাকি?
এগুলো সব ফুল, সব ফুল।
জি
আর এগুলো নতুন চারা করছি।
জি।
নিম গাছ, এটা নিম গাছ তো আমার আরো আছে।
আচ্ছা, নিম গাছটা বেশ বড়।
হ্যাঁ, নিম গাছ,
এটা বয়স কতদিন?
এটার বয়স অনেক, এটা 10-12 বছরেরও বেশি হয়ে গেছে। এটা আমি তো 10 সাল থেকে করতেছি, 10 সালের তখনই বাগানে এগুলা আমার
আচ্ছা আচ্ছা, আপনার ছাদে অনেকগুলো নিম গাছ দেখলাম, আবার এই গাছটি অনেক বড়।
নিম গাছ। হ্যাঁ
এত নিম গাছ করার পেছনে কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ নিম গাছটা হচ্ছে আমাদের আবহাওয়াটাকে ঠান্ডা রাখে, অক্সিজেন পাই আমরা, একটা নিম গাছ অনেক অক্সিজেন দেয়।
জি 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 জি।
এই কারণে আমার মানে নিম গাছ রাখার মূল কারণ হচ্ছে অক্সিজেন।
আচ্ছা আচ্ছা
আমাদের লাইনে অনেক গাছ ছিল, গাছগুলো কেটে ফেলার পরে লাইনে অনেক গরম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এত বড় একটা গাছ যে এখানে হয়েছে, এটার কি কোনো ক্ষতি হয় ছাদে?
হুম, না এখানে তো পুরা আলাদা একটা ইয়েতে দিচ্ছি, এখানে না না কোনো কানেকশন নাই।
হুম হুম। এটার সাথে নিচের ফ্লোরের তো কোনো কানেকশন নেই না?
এটাও নিম গাছ, এখানে অনেকগুলো নিম গাছ।
আচ্ছা
তারপর এখানে কিছু চারা লাগানো আছে।
আচ্ছা, এগুলো কিসের চারা?
এটা হচ্ছে ঢেঁড়স।
ঢেঁড়স।
হ্যাঁ, ঢেঁড়স।
এটা কতদিন হলো লাগিয়েছেন?
এটাও 15-20 দিন হয়, 15 দিন হয়েছে, 10-15,
কবে নাগাদ ফল পাবেন এটা থেকে?
এক মাস তো লাগবেই।
এক মাস।
এক মাস লাগবে। আর ওই যে ওখানে একটা কারি পাতা আছে,
আচ্ছা, কারি পাতা
ঔষধি গাছ।
ঔষধি গাছ। এই কারি পাতার বিশেষত্বটা কি?
হ্যাঁ, এটা জবা। এটা আমাদের বিভিন্ন অসুখ বিসুখের জন্য ভালো। যেমন আমরা যদি সকালে খালি খালি পেটে কারি পাতা খাই তাহলে আমাদের গ্যাস হবে না।
আচ্ছা, এটা কি কোনোভাবে তরকারিতে দিয়ে খায়?
হ্যাঁ হ্যাঁ, তরকারিতে যেমন ওই কোনো খাবার রান্না করার সময় তেলে পেঁয়াজটা দেয় যখন, ওটাও দেয়, দিয়ে ভাজার পরে তারপর তরকারিটা দেয় আর কি, মাছ দেয়, তরকারি দেয় এটা।
নামটা যেহেতু কারি পাতা, সেহেতু তরকারির সাথে। জি। এটা কি জবা ফুলের গাছ নাকি?
হ্যাঁ, জবা। এটা জবাটা অন্যরকম, একটু ছোট ছোট কিন্তু ছড়ানো হয় পাতাগুলা।
জবার। হুম হুম। হ্যাঁ, জবার রসও তো চুলের জন্য খুব উপকারী। এটা ওষুধি গাছ।
পাতাও উপকারী, ফুলও উপকারী।
আচ্ছা, এটা কি গাছ?
এটা বেগুন।
বেগুন গাছ। এটা কতদিন হলো লাগিয়েছে?
হ্যাঁ, এটা অনেক আগের, এটা পুরাতন গাছ। গত বছর, হ্যাঁ গত বছর তো ছাঁটাই করার পরে আবার আবার ধরছে বেগুন।
এটাতে কি বেগুন ধরেছিল নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি সারা 12 মাসে সারা বছর ধরে নাকি?
হ্যাঁ, বেগুন গাছটা হয় কি, যদি আমি আবার নিচ থেকে এখানে কাটি আবার ডালপালা বের হয়।
জি। ও আচ্ছা, আবার নতুন করে আর লাগাতে হয় না।
আবার না,
আচ্ছা আচ্ছা।
নতুন করে এখন আমি নতুন চারা লাগাবো যেগুলো, সেগুলো ওই কালো বেগুন বড়টা ওটা এগুলো লাগাবো। হুম হুম, এটা তেলাকুচা।
এটা এক ধরনের পাতা দেখতে পাচ্ছি, এটা। আচ্ছা, এটা বোধহয় ঔষধি।
এটা হ্যাঁ ঔষধি, এটা অনেক উপকারী একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাজি করে খাওয়া যায়। এটা রস খাইলে যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
অনেকে রান্না করে খায়, বিভিন্নভাবে ডাল দিয়ে খায়।
হ্যাঁ, তরকারির সাথে। আচ্ছা,
আর এটা ডাঁটা সাদা, হ্যাঁ সাদাটা।
ডাঁটা। আচ্ছা আচ্ছা। এটা কি আপনি শখ করে লাগিয়েছেন?
এটা না, এটা খাই।
আচ্ছা
এটা বিচি করার জন্য আপাতত এই দুইটা বিচি হলে এখান থেকে।
আচ্ছা, এরপর এটা আরো বড় জায়গায় মনে হয় বীজগুলো আচ্ছা রোপণ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা তো জানি কচু খেলে গলা চুলকায়, তো এই মানকচুটা কি গলা চুলকায় নাকি?
না না, গলা চুলকাবে না, কারণ এটা আমরা যদি রান্নার প্রসেসিং আছে, যদি এটাকে একটু বেশি জাল দিতে হয়, যদি ভাজিটা বেশি করে করি, পানিটা শুকায় ফেলতে হবে আর কি কচুর, তাহলেই আর গলা চুলকায় না।
জি। হুম হুম।
যদি পানি পানি থাকে তখনই গলা চুলকাবে।
তখন গলা চুলকায়।
হ্যাঁ, আর এটা যাদের বাতের রোগটা আছে তাদের জন্য উপকারী বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো তাহলে ওষুধি গাছ হিসেবে আমরা ধরতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাত রোগীদের জন্য খুবই উপকারী।
আচ্ছা।
এটা কি কলা গাছ? মানে এটা কোন কলা?
সাগর কলা, সাগর কলা এটা কিছুদিন পরে ফল দেবে, বেশি বড় হবে না, আর একটু।
সাগর কলা। আচ্ছা, এটা থেকে কি ফল খেয়েছেন একবারও?
হ্যাঁ, 2-3 বার খাওয়া হয়েছে, 3টা গাছের ফল খাওয়া হয়েছে।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে একটা সফেদা গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবেদা এটা অনেক বছর হয়ে গেছে, এটাও হবে 10 বছর।
কত বছর বয়স এটা? আচ্ছা, অনেক।
হ্যাঁ, এটার ফল খাইছি, এটার অনেক ফল খাইছি।
এটা কয়বার ফল দিয়েছে?
গত এই 2 বছর থেকে খাওয়া হচ্ছে না, মানে আমি এই গাছ ছোট একটা ইয়েতে ছিল তো, আবার চেঞ্জ করে এখানে দিছি।
আচ্ছা
এই যে এখানে কিছু ফল আসছে, এই যে একটা ফল।
আচ্ছা, বা এটা থেকে তো ফল খেয়েছেন কয়েকবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কয়েকবার খাওয়া হয়েছে।
বা মাশাআল্লাহ, বেশ সুন্দর। আচ্ছা, আমরা এই পাশে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, সৌদি খেজুর।
হ্যাঁ, এটা সৌদি খেজুর, আমি নিজেই বীজ থেকে করছি, বীজ লাগিয়ে।
আচ্ছা, কেন মনে হলো যে ছাদের উপর খেজুর গাছ লাগাতে চান বা ইচ্ছে করছে এমন?
এটা শখ হচ্ছে রাসুলের প্রতি ভালোবাসার কারণেই।
আচ্ছা আচ্ছা
মানে সৌদিতে মানে এক আলেমের কাছে শোনা আর কি, আমার তাইরুল কাদরি, উনি বলছেন যে যদি মদিনায় যাইতেও না পারো, একটা খেজুর গাছ অন্তত তোমার ইয়েতে রাখো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি খেজুর ধরেছিল একবারও নাকি?
না না, এটা বেশি দিন হয়নি তো গাছ, বছর 2 হয়েছে, 2 বছরে।
ও, কতদিন হয়েছে? বছর দুয়েক। এটা কবে নাগাদ আসতে পারে ফল?
হ্যাঁ, এটা এখন আমি তো এটার ইয়ে জানি না, যখন আসবে আসুক, কিন্তু গাছটা আছে, এটাই শান্তি আমার, গাছ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর। ছাদে তো এভাবে খেজুর গাছ সচরাচর দেখা যায় না, বেশ ইউনিক।
ফল তো আসবে না আসবে সেটা পরে, ফল খাই না খাই গাছটা থাক।
গাছটা থাক, শখ করে যেহেতু লাগিয়েছেন।
হ্যাঁ
জি, চলুন এই পাশে একটি ক্যাকটাস গাছ দেখতে পাচ্ছি বোধহয়।
হ্যাঁ,
গাছটি বেশ বড়। এটা বয়স কতদিন?
হুম, এটার বয়স হয়েছে 2 বছর।
2 বছর।
হুম, এটা চারা করা, একদম মেইন গাছ যেটা সেটা আমি সামনে দিছি, বাসার সামনে দিছি।
আচ্ছা, এটা কোথাও থেকে কিনেছিলেন?
মানে একটা ছোট্ট একটু ডাল এইটুক থেকেই লাগানো।
আচ্ছা, এটা কি আরো বড় হবে নাকি? আচ্ছা, এটা তো তাহলে আরো বড় হবে।
<laughs> এত গাছ আরো বড় হবে, অনেক বড় হয়, বিশাল বিশাল আকারে হয়।
আচ্ছা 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 আপু, এতক্ষণ তো আমরা অনেক গাছ ঘুরে দেখলাম, অনেক সুন্দর সুন্দর গাছের ব্যাপারে জানলাম।
হ্যাঁ, চলেন এবার।
এবার একটু বসে কথা বলি, চলুন।
ঠিক আছে।
আপু, আপনি এত সুন্দর একটি বাগান ঘুরে দেখলাম, ঔষধি গাছ, ফল গাছ, ফুল গাছ, অনেক গাছের সাথে পরিচিত হয়েছি। আমি একটু জানতে চাইবো যে ছাদ বাগানের শুরুটা কিভাবে?
আমার শুরুটা ছোটবেলা থেকেই শখ, ছোটবেলা থেকেই গাছ লাগাইতাম। এরপরে বিটিভিতে যখন শায়েখ সিরাজের প্রোগ্রামগুলো দেখতাম, ওখান থেকে আরো বেশি উদ্বুদ্ধ হলাম গাছ লাগানোর প্রতি।
মানে এরপরে তো বিয়ের পরে সুযোগ সুবিধা হয় নাই, যখন নিজে সুযোগ সুবিধা করতে পারলাম তখন আস্তে আস্তে বাগান করা শুরু করলাম।
আপনার বাগানে তো ফল ফুল দু ধরনেরই গাছ আছে, কোন গাছটা আপনার পছন্দের, মানে ফুল গাছ নাকি ফল গাছ, এবং কেন?
ফুল গাছই পছন্দ। ফল গাছটা তো বাচ্চাদের যেমন কীটনাশক ওগুলা স্প্রে করে, ওই যে অন্য ফল গাছটা চাই যে ছাদের ফল খাবে বাচ্চারা, এই জন্য করি।
বাইরে তো প্রচুর রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়।
অনেক অনেক, এই জন্যই মনে করি যে নিজে ঘরে করলে ফ্রেশ খাবে, এই জন্য করা আর কি ফলটা।
আচ্ছা, এই ফল গাছ বা সবজি গাছগুলোকে আপনাদের পারিবারিক চাহিদা পূরণ করতে পারে বা কতটুকু পারে?
না, চাহিদা কি আর পূরণ হবে? এত অল্প সংখ্যক গাছে কি আর চাহিদা পূরণ হয়? তারপরও শখ করে লাগানো, একটা দুইটা যা খাওয়া যায়, চেষ্টায় আছি সব পুরোটা করার।
আচ্ছা আপু, কিছুদিন আগেই তো বর্ষা মৌসুম গেল, প্রচুর বৃষ্টিপাত হয় বর্ষা মৌসুমে। এই বর্ষাকালে গাছগুলো পরিচর্যা কিভাবে করেন?
বর্ষাকালে আমাদের গাছে কখনো কীটনাশক ইউজ করতে হয় না, কোনো খাবারও দিতে হয় না। বর্ষাকালের বৃষ্টির পানিতেই গাছ অনেক তাজা থাকে। শুধু ঘাস হয় তো ঘাসগুলো আর কি পরিষ্কার করে দেই, আর অন্য কাজ করতে হয় না। পরিচর্যাটা আমাদের শীতেই বেশি লাগে।
আচ্ছা, আপনি তো একটু আগে বলছিলেন যে গাছের যত্ন শীতে একটু বেশিই লাগে। আমি একটু জানতে চাইবো যে এই যে সামনে শীত মৌসুম আসছে, এই সময় গাছের পরিচর্যা আপনি কিভাবে করবেন?
যেমন গাছের পরিচর্যা, গাছে যেমন খুব দ্রুত পানি শুকিয়ে যায়, সেই জন্য আমি মালচিং এর ব্যবস্থা করি, ওই নারকেলের খোসা ইউজ করি, অ্যালোভেরা ইউজ করি। গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখলে তাহলে পানিটা দ্রুত শুকায় না আর কি, ভালো থাকে গাছ, তাজা থাকে। প্রতিদিন আমি যে শীতকালে যে গাছের গোড়ায় পানি শুকায় যায় না যাওয়ার জন্য আর কি, আমি নারকেলের খোসা, অ্যালোভেরা, তারপরে খড় এসব দিয়ে রাখি আর কি। তারপরে বিভিন্ন যে ঘাসগুলো হয় ঘাসগুলো গাছের গোড়ায় দিই। বিভিন্ন গাছের গোড়ায় ঘাস আছে, তাহলে মালচিং এর ইয়েটা থাকে। আর পানি তো প্রতিদিন দিতে হয়। তারপর সপ্তাহে একদিন খাবার দেই, হয় সবজি পচা পানি দেই অথবা গোবর দেই। সপ্তাহে চেঞ্জ করে করে খাবারগুলো দিই আর কি।
আচ্ছা আপু, আপনার ছাদে তো অনেক গাছ, এবং এই গাছগুলোর বৃদ্ধিতে বা পোকামাকড় থেকে রোধ করতে নিশ্চয়ই অনেক ধরনের সারের প্রয়োজন হয়। আমি একটু জানতে চাইবো যে গাছগুলোতে আপনি কি ধরনের সার ব্যবহার করেন, এগুলো কি জৈব নাকি রাসায়নিক সার?
আমি জৈব সারটা ব্যবহার করি বেশি, যেমন নিমের খোলটা, তারপরে খৈল, এরপরে হচ্ছে সবজি পচা, তারপরে হচ্ছে বিভিন্ন ডিমের খোসা, চা পাতি, কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের আদার, মানে যত খোসা আছে সবগুলাই আমি পেঁয়াজের খোসাটা ভিজায় রাখি, ওটা দেই। এরপরে রসুন যেমন গাছে স্প্রে করার ব্যাপারে রসুনটা পেস্ট করি, ওটা দিয়ে একটা জৈব কীটনাশক বানাই। নিম পাতা আছে, নিম পাতা দিয়ে করি।
এইভাবেই স্প্রেগুলো করি। যখন মরিচ গাছটাতে একটু বেশি আক্রান্ত হয় তখন একটু আমার হয়তো ইয়েটা ব্যবহার করতে হয়, রাসায়নিকটা ব্যবহার করতে হয়।
আপু, আপনার বাগানে অনেক বড় বড় গাছও দেখেছি, যেমন লেবু গাছ, একটা বড় নিম গাছ দেখলাম, তারপর সফেদা গাছ, আমড়া গাছ। অনেকে বলে যে ছাদ বাগান করলে নাকি ছাদের ক্ষতি হয়, আপনার কি মনে হয় যে আসলে কি ক্ষতি হয় কিনা?
ক্ষতি তো আমি তো সবসময় পরিষ্কার করি, যেন মাটিটা বেশি দিন না থাকে ছাদে। কিছুদিন পর পর পরিষ্কার করে মাটিগুলো নিয়ে নিই। হয়তো পানি দেওয়ার পরে নিচ দিয়ে হয়তো কিছু মাটি বের হয়, ওগুলো আমি ঝাড়ু দিই, শুকায় গেলে ঝাড়ু দিয়ে নিয়ে নেই। বিভিন্ন ইয়ে আছে, ইনস্ট্রুমেন্ট আছে, ওগুলোতে বের করি। যেমন আমার বড় নিম গাছগুলো আছে, সফেদা গাছ আছে, বড় বড় ক্যারেটে ওগুলা আমার ফ্রিজের বডি সব, ফ্রিজের বডিগুলোর নিচে আগে ইট বিছাই নিই, ইট বিছাই নিয়ে যেন ফাঁকা থাকে ওইভাবে দিই, তিন বা তিন লেয়ার করে তারপর রাখি, যেন নিচে ময়লাটা বের করতে পারি। এইভাবেই গাছগুলো করি। ছোট টবগুলো তো সরাই সরাই পরিষ্কার করি, আর বড়গুলোর নিচে ফাঁকা রাখি।
আপু, এত বড় একটা বাগান, এতগুলো গাছ, এই বাগানে তো অনেক কাজ, এই কাজগুলো করতে আপনার পরিবারের মানুষজন আপনাকে কিভাবে সাহায্য করেন?
সবাই শারীরিকভাবে সাপোর্ট দেয় না, কিন্তু মনে করেন মানসিক সাপোর্টটা, যে একটা সুযোগ সুবিধা করে দেওয়া, আমার ছাদ বাগানে অনেক কিছু লাগে সেগুলো এনে দেওয়া, ওগুলোও করে। হয়তো আমার সাথে কাজ করে না তেমন, মাঝে মধ্যে কিছু কাজ হলে তখন, বেশি ভারী কাজ হলে তখন করাই আর কি।
আপু, আপনার ছাদে তো অনেক ইউনিক গাছ দেখলাম, যেমন খেজুর গাছ, যেগুলো সাধারণত আমরা ছাদে দেখতে পাই না, সফেদা গাছ, বড় একটা নিম গাছ দেখেছি। তো আপনার মতো আপনি যেমন ছাদ বাগান করেছেন, তেমন আমাদের আরো নতুন ছাদ বাগানি আছেন যারা শুরু করতে চাচ্ছেন ছাদ বাগানটি, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলুন যাতে তারা কিভাবে এটি শুরু করতে পারেন বা কি করলে ভালো হয়।
গাছ সবারই করা উচিত বাগান। যতটুকু স্পেস আছে, যার যতটুকু স্পেস আছে, যদি ব্যালকনি থাকে, বাসার সামনে হয়, গ্রিলে ঝুলায় হয়, যেভাবেই হোক সবার বাগান একটা করে গাছ লাগানো উচিত। কারণ গাছ যে প্রশান্তি দেয় মানুষের মনে, মানে শারীরিক প্রশান্তি, মানসিক প্রশান্তি, সব দিকেই গাছের বেনিফিট আছে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত গাছ লাগানো। মানুষ যে মোবাইলে আসক্ত হয়ে গেছে, ওখান থেকে বাঁচার জন্য হলেও গাছের কাছে আসলে কিছুটা সময় নিজের শরীরটা অনেক সতেজ থাকে, মন ভালো থাকে। মন খারাপ থাকলে গাছের কাছে আসলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। সেই জন্য আমি বলবো প্রত্যেকটা ইয়ং জেনারেশনদের আরো উচিত বাগান করা, কারণ ইয়ং জেনারেশনরা মোবাইলে বেশি আসক্ত। এই জন্য সবার গাছ করা উচিত, বাগান করা উচিত, গাছকে ভালোবাসা উচিত।
দর্শক, এই সুন্দর ছাদ বাগানটির পেছনে আপুর হাজবেন্ডের অবদান কতটুকু, বা উনি ওনার ব্যস্ততম জীবনের একটি অংশ দিয়ে ছাদ বাগানটিতে কিভাবে সময় দেন, চলুন আমরা শুনে আসি তার কথা।
এই ছাদ বাগানের সম্পূর্ণ কৃতিত্ব আমার ওয়াইফেরই। আমি মূলত ছোটোখাটো ব্যবসা করি, সময় হয় না বলেই সহযোগিতা করা হয় না, তবে অর্থনৈতিকভাবে কিছু সহযোগিতার প্রয়োজন হয়, যেগুলো আমাকেই করতে হয়। পাশাপাশি মানসিক সহযোগিতার প্রয়োজন রয়েছে, যেটা আমি করে থাকি। এনকারেজ না করলে অনেক কিছুই হয় না, তো মাঝে মধ্যে এনকারেজ করার প্রয়োজন হয়।
দর্শক, চলুন এই সুন্দর বাগানটি মেনটেন করতে আপুর কেয়ারটেকার কিভাবে ওনাকে সাহায্য করেন আমরা একটু তার কথা শুনে আসি।
এই বাগানে আপনার মাটি এনে দেয়, গোবর এনে দেয়, পানি দেয়, তার বাগান পরিষ্কার করি, কলা পাতা মরা গেলে কাটা দেই, এগুলো দেখাশোনা করি আছে বাগানে মধ্যে আমি সব গোবর এনে দিই।
ইট পাথরের নগরীতে একটু সবুজ মানেই প্রশান্তি, আর তাই তো কোলাহলপূর্ণ এই শহরে একটু প্রশান্তি আর সতেজ হাওয়ার খোঁজেই আমরা ছুটে আসি ছাদ বাগানে। দর্শক, আজ আমরা ঘুরে দেখলাম সুন্দর এই ছাদ বাগানটি, জানলাম অজানা অনেক গাছের ব্যাপারে, তাদের পরিচর্যার ব্যাপারে এবং জানলাম নগর কৃষির আগামীর সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় দর্শক, এমন একটি ছাদ বাগান নিয়ে আবারও আপনাদের সাথে আগামীতে দেখা হবে। তবে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।